আচ্ছা, আমরা ওদিকে যাই।
ইমন ভাইয়া, আপু আপনাকে গিফট করবে একটা ব্যাগ আজকে, ঠিক আছে?
করছে করছে তো।
করছে করছে, এটা নিউজ।
করছে? আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ, অলওয়েজ আমার ব্ল্যাক পছন্দ, খালি ব্ল্যাক, অনেক নাইস।
হ্যাঁ, ব্যাগটা অনেক নাইস।
ক্রিসবেলা, ক্রিসবেলা।
ওয়াও, ভীষণ সুন্দর। রেড মেয়েদের খুব পছন্দের কালার।
ফেব্রুয়ারি হচ্ছে ভ্যালেন্টাইনের মাস, সো
আপনার পছন্দ কোনটা আপু?
আমার
হুম
পছন্দের কালার?
মেয়ে মানুষ তো একটু ইয়ে হয় না, মানে মনে হচ্ছে সবই ভালো লাগে,
ম্যাম, এটা স্যুট করছে আপনার সাথে।
তাই আমি না, যারা কাস্টমার আসবে তাদের আরো বেশি ভালো লাগবে আমার চেয়ে। আচ্ছা, এগুলো তো ল্যাপটপ ব্যাগ, রাইট?
হুম
ল্যাপটপ ব্যাগ আপু, অফিস ব্যাগ, এগুলো অফিস ব্যাগ, ল্যাপটপ ব্যাগ, হ্যাঁ, ক্যাজুয়াল ট্রাভেলের জন্য
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, সবাই এদিকে যাও তোমরা।
দেখবো না।
এটা অনেক সুন্দর, এটা I think চার্জারও আছে, যেটা আমাদের খুব
হ্যাঁ,
হুম
ইম্পর্টেন্ট, রাইট?
চার্জার হাব আছে।
ইন্টারন্যাশনাল ডিএসএলআর। ডিএসএলআর আছে। এই যে ডিএসএলআর অফিস ট্রাভেল মানে সব কিছুর জন্য এগুলো ব্যবহার করে।
অফিস ব্যাগ, সো এটা আমার লাগবে।
এটা ইয়ে করো,
নাইস,
ভাই একটু পরে দেখেন কেমন লাগে।
একটু পরে দেখেন ভাই,
ভাই একটু পরে দেখেন কেমন লাগে।
সেই লাগতেছে, সেই।
এই ব্যাগগুলো লাগবে যে ক্যামেরার
ঠিক আছে অফিস ব্যাগ।
সেই লাগতেছে, অনেক সুন্দর
পেছনে প্রত্যেকটা মানুষের।
হ্যাঁ, সেই।
লাগতেছে।
এভাবে এভাবে আমি অফিসে যাব।
এগুলো কিন্তু বেঞ্জের অরিজিনাল, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম ব্যাগ।
আপু কেমন লাগতেছে ওনাকে ব্যাগে?
হ্যাঁ, প্রিমিয়াম ব্যাগ,
হ্যাঁ, না বুঝাই যাচ্ছে আপনাদের সবকিছু প্রিমিয়াম।
প্রাইস হচ্ছে ভাই ভেরি করে, লাইক 2000 থেকে আপনার 4000, 5000, 6000 পর্যন্ত।
হ্যাঁ, স্টার্টিং মানে ওনাদের,
আপু ইমন ভাই গিফট করবে এই ব্যাগটা,
হ্যাঁ,
হ্যাঁ এটা আমি ওকে গিফট করবো, বাস আমাদের দুইজনের।
ঠিক আছে?
ও খালি আমাদের দুজন দুজন গিফট করলে খুশি।
হ্যাঁ,
আমি একদম শিওর আপু, ভাইয়ার অন্যটা চয়েস হবে, সামনে একটা ব্যাগ।
ওই সামনে
ভাই
ওই যে, এই যে, ওই যে।
আমার মনে হয় এটা চয়েস হবে।
নাইস নাইস নাইস।
জায়গা নাই, পিছনে জায়গা নাই।
ভাই সুইম ভাই, আপনি তো পাগল বানাই দিলেন ভাই, দারুণ।
আমার তো
ভাইয়া, এগুলোকে বলে হার্ড শেল,
পিছনে জায়গা ইন্টারন্যাশনাল টিএস।
ল্যাপটপের খুব সেফ আর কি।
হুম
ডিএসএলআর সবকিছু আছে।
হ্যাঁ, মানে অফিসের জন্য যেহেতু একটু রিমা খান নিয়ে যেতে হয়।
বেঞ্জির ব্র্যান্ড হচ্ছে বেঞ্জি।
হ্যাঁ, ডি ইউনিট টাইপের নিতে হয়।
ও
হ্যাঁ,
আচ্ছা, মানে যেটা স্বার্থ, সো সবসময় নামটা মুখেই থাকে,
হুম
মুখেই থাকে, হৃদয়ে থাকে, হৃদয়ে।
হৃদয়ে থাকে।
আরেকটু সামনে যাই।
চলো।
এই পাঁচটা দেখলেই তো দেখতেন।
মানে এটা হচ্ছে তোমার বিশেষ করে মাদের দরকার, বাচ্চাদের টুকটাক জিনিস লাগবে।
হ্যাঁ, মাদের দরকার, বাচ্চাদের জন্য। হ্যাঁ, চলো চলো।
ভাই একটু পিছাই, একটু পিছাই, একটু পিছাই।
একটু পিছিয়ে যায় আপুকে দেখতে তো।
আল্লাহ রে,
পিছনে একটা টেবিল আছে, আস্তে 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 প্লিজ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো মনে হয় বাচ্চাদের ব্যাগ।
এই যে রেড ব্যাগটা, এটা
বাবু নাই, যাদের মেয়ে বাবু আছে তাদের জন্য এটা।
ছেলে বাবু আছে মিষ্টি,
ছেলে বাবু আছে, খালি আমি আমার কালার খালি অন্যরকম পছন্দ হয়।
আপু পছন্দ কোনটা, কোন কালারটা?
আমার তো পছন্দ আসলে
ভাই
ভাই ভাই ভাই ভাই, আস্তে আস্তে।
হোয়াইট ব্যাগ।
লস হয়ে যাবে, লস হয়ে যাবে।
Wow, very premium.
সামনে
কি যে নাইস,
নাইস না আপু?
অনেক নাইস।
অনেক সুন্দর।
চলো।
এবার আমরা একটা কাজ করি, ইয়েতে বসে যাই,
হ্যাঁ আমরা
আমরা এবার মনে হয় আমি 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 আপনার মানে আরামে দেখবো, আমি একটু আপনার কাছ না আমরা
কেউ।
সাবধানে।
আচ্ছা, আমরা কোথায় দাঁড়িয়ে ইন্টারভিউ দিব ভাইয়া?
আচ্ছা, ওই যে আমরা রেডি করে রাখছি সব কিছু।
আচ্ছা, তোমরা কেউ একজন রেডি করে আমাদেরকে ডাকো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আপু, আপু সাকিব ভাইরে কি গিফট করবেন এখান থেকে?
কোনটা ব্যাকগ্রাউন্ড?
এত বড় মানুষকে আসলে কি গিফট করবো? তার সব জীবনের সবচেয়ে বড় গিফট তো আবরাম। চলো আমরা বসি।
আমরা ইন্টারভিউ শেষ করে তারপরে বসবো লাগলে। হ্যাঁ, খাওয়া দাওয়া। আমরা এখানে দাঁড়া ইন্টারভিউ দিয়ে দিই।
হ্যাঁ।